হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো কালকে গেছিলাম আমি tetulia উপজেলায়, কিছু কাজ ছিল, কাজ করতে। তো tetulia বাংলাদেশের পঞ্চগড় জেলার অন্তর্গত বাংলাদেশের সর্ব উত্তরের একটি উপজেলা। এখানে রয়েছে ভারতের মহানন্দা নদী। তেঁতুলিয়ায় অনেক দর্শনীয় স্থান রয়েছে, তার মধ্যে হচ্ছে পঞ্চগড় ডাহুক রিসোর্ট, তারপর banglabandha জিরো পয়েন্ট, বাংলাদেশের উত্তরের উপজেলা তেঁতুলিয়ার সীমান্তবর্তী একটি ল্যান্ডমার্ক, তারপর হচ্ছে tetulia ডাক বাংলো, তারপর আরও থাকছে অনেক চা বাগান, Kazi and Kazi tea estate তেঁতুলিয়ার চা বাগান। তারপর এর আয়তন প্রায় পঁচিশ পয়েন্ট চুয়ান্ন বর্গ কিলোমিটার এবং নয় পয়েন্ট ছিয়াশি বর্গ মাইল। জনসংখ্যা প্রায় তেইশ হাজার ছয়শো বিশ জন। তেঁতুলিয়ার সৌন্দর্য মুগ্ধ করে সকল মানুষকে। আপনারা যদি প্রকৃতিকে ফিল করতে চান, প্রকৃতিকে অনুভব করতে চান, তাহলে অবশ্যই তেঁতুলিয়ায় চলে আসবেন। ভারতের একবারই পাশ দিয়ে রাস্তা। এই যে চা বাগানটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান চা বাগান। আর আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে বাংলাদেশের। খুবই সুন্দর এবং দর্শনীয় একটি জায়গা। আপনারা এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান প্লেয়ার। আর আপনারা যদি অন্য প্রকৃতিকে অনুভব করতে চান, এর সৌন্দর্য অনুভব করতে চান, তাহলে অবশ্যই tetulia ঘুরতে আসবেন। tetulia ঘুরে যাবেন, সবাইয়ের আমন নিমন্ত্রণ থাকলো। সবাই আসবেন, দেখে যাবেন, ঘুরবেন, ভালো লাগবে। ফ্যামিলি নিয়ে আসবেন এবং প্রকৃতিকে অনুভব করে যাবেন।